আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। পদের নাম, বিভিন্ন পদ, তারিখ 23শে মে, পরীক্ষার সময় বিকাল 3টে। প্রবেশপত্র ডাউনলোড করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনার প্রবেশপত্র ডাউনলোড করতে পারেন। এছাড়া চাইলে www.dmlc.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পারেন। শিক্ষা প্রতিষ্ঠানের নাম, যে জায়গায় আপনাদের পরীক্ষা কেন্দ্র, ঢাকা ক্যান্টনমেন্ট বোর্ড আদর্শ বিদ্যানিকেতন, মানিকদি, ঢাকা সেনানিবাস। 23শে মে শুক্রবার বিকাল 3টা হতে 4:30 পর্যন্ত এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। ক্যাশিয়ার পদের জন্য 276 জন পরীক্ষার্থীর নম্বর রেঞ্জ দেওয়া আছে, মিলিয়ে নেবেন। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের জন্য 751 জন, এমএ ওভারসিয়ারের জন্য 57 জন এবং চেইনম্যানের জন্য 142 জন, মোট 1226 জনের পরীক্ষা সেদিন অনুষ্ঠিত হবে। এরপর আমি আর কিছু ভেন্যুর কথা বলছি। শহীদ রমিজ উদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ, ঢাকা সেনানিবাসে, শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট স্কুল, ঢাকা সেনানিবাস, মুসলিম মডার্ন একাডেমি, ঢাকা সেনানিবাস, সেনাপল্লী হাই স্কুল, ঢাকা সেনানিবাস। এখানে অফিস সহায়কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। রোল নাম্বার রেঞ্জগুলো দেওয়া আছে, আপনারা মিলিয়ে নেবেন। মোট 3470 জনের পরীক্ষা অনুষ্ঠিত হবে।